আসসালামু আলাইকুম। Welcome my dear lovely viewer, Master House twenty four and Mohammad Muktar Hussain English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা সিক্স থেকে টুয়েলভ ক্লাসে বা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়, জব, হায়ার এডুকেশন সব ক্ষেত্রে ইংলিশ নলেজের প্রয়োজন রয়েছে, তাহলে প্রত্যেকটি ভাষার এমন কিছু রুলস রয়েছে, টিপস রয়েছে, সেগুলো অবশ্যই তোমাদেরকে জানতে হবে। তাহলে সে বিষয়টা কি, আজকে হচ্ছে বন্ধুরা তোমাদের punctuation mark and capital letter how to use in English grammar. প্রত্যেকটি ভাষারই কিন্তু এই পাংচুয়েশন মার্ক Capital Letter রয়েছে, অবশ্যই ইংরেজি তার ব্যতিক্রম নয়। আর সেই বিষয়টি আজকে তোমরা জানতে চলেছো। তোমাদের পরীক্ষায় ফুল মার্কস পেতে চাইলে অবশ্যই এই বিষয়টি তোমাদেরকে জানতেই হবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করেছে thank you so much. So now talk, now go to our whiteboard to understand today's lesson, capital letter and punctuation mark, how to use in English grammar to get full marks in any competitive exam.
Hello my dear lovely viewers, আরও বলছিলাম।
So six থেকে টুয়েলভ ক্লাসে স্পেশালি তোমরা যারা SSC এবং HSC দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের পরীক্ষার্থী, সবার কিন্তু এই বিষয়টি কমন রয়েছে। Capital letter and punctuation mark how to use শিখে নাও shortcut rules for full marks hundred percent পাওয়ার জন্য, যেটি জিপিএ ফাইভ পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের ইপিএস হলো টু হান্ড্রেড সিক্সটি, দুশো ষাট। আর আজকের এই ভিডিওতে তোমরা যে বিষয়গুলো তোমাদেরকে জানতেই হবে, তাহলে সে বিষয়টা কি, সেটা তো বন্ধুরা how to use comma. Comma কোথায় কিভাবে বসাতে হবে সেটা কিন্তু তোমাদেরকে জানতেই হবে। ইনভার্টেড Comma কোথায় বসে সেটা কি তোমাকে জানতেই হবে ফুল মার্কস পেতে চাইলে। Where is used capital letter, R capital Letter কোথায় বসে সেটি কিন্তু তোমাদেরকে জানতে হবে। Where is use full stop, full stop কোথায় বসে সেটি কিন্তু জানতেই হবে। আর একটা বিষয় আছে যে Question Mark কোথায় বসে এবং কিভাবে বসাতে হবে, কেন বসাতে হবে সেটি জানতে সঙ্গেই থাকবে। প্রথমে দেখো বন্ধুরা যে আমাদের এখানে যে প্যাসেজটি দেওয়া রয়েছে সেখানে নো মার্কিং পয়েন্ট, কোনো চিহ্ন দেওয়া নাই। Zaman, can you tell me what I am teaching? The teacher asked. I am sorry sir, I can follow, reply Zaman. You can not because you are not attentive, the teacher said. কোথায় দাঁড়ি কমা Full Stop বা Capital Letter কিচ্ছু নাই। আমরা কি বিষয়টি বুঝতে পারছি? নো, আমাদের মনে ভাবটা পরিপূর্ণভাবে প্রকাশ পাচ্ছে না। তাহলে পরিপূর্ণভাবে প্রকাশ করার জন্য আমরা কিভাবে চিহ্নগুলো দিলে আমাদের মনোভাবটা পরিপূর্ণ হবে, চলো আমরা এবার শুরু করি। তাহলে দেখো বন্ধুরা যে এখানে আমাদের প্রথমে দেখো জামান রয়েছে, তাহলে প্রপার নাউন হলে সেখানে Capital Letter হয়, তাহলে এখানে আমরা লিখবো জামান। ওকে, জামান বলার পর কিন্তু এখানে কিন্তু স্বল্প বিরতি রয়েছে, তাহলে সেখানে আমাদের কমা দরকার। ওকে, এবার বলছে যে can you, তাহলে can Can you tell me, এখানে কিন্তু দেখো বন্ধুরা ন্যারেশন রয়েছে, Comma inverted comma, can you tell me, okay, what, what এখানে আই বড় হাতের হবে, তার মানে কি আই সবসময় বড় হাতের অক্ষর হয়। I am teaching, আমি কি শিক্ষা দিচ্ছি, টিচিং। ওকে, প্রশ্নবোধক চিহ্ন হবে, Comma ইনভার্টেড Comma. এবারে কি the teacher, the teacher, the teacher asked, শিক্ষক প্রশ্ন করেছিল বা জিজ্ঞাসা করেছিল। Okay, I am sorry sir, I can not follow. তাহলে এখানে দেখো বন্ধুরা, তাহলে এখানে কি জামান কিন্তু বলছিল, তাহলে এখানে ন্যারেশন রয়েছে, তাহলে আমরা চিহ্ন দেব কি যে I, I am মানে সংক্ষেপে রয়েছে এখানে I am কি sorry, S O double R Y sorry, okay sir. এবার হচ্ছে বন্ধুরা যে I can not এখানে ফলো, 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 আমি অনুসরণ করি নাই স্যার। ওকে, তাহলে এখানে কি Comma inverted comma, inverted comma হবে। এবারে কি রিপ্লাইড, রিপ্লাইড এখানে জামান বড় হাতের অক্ষর জামান। ওকে, এবারে Full Stop. এবার নেক্সট হচ্ছে বন্ধুরা যে you can not, তুমি পারবে না, এটা কে বলছিল? তার টিচার বলছিল। তাহলে এখানে আমরা লিখবো কি, এখানে ইনভার্টেড কমা দেবো। এবার হচ্ছে কি ইউ বড় হাতের, সেন্টেন্সের শুরুতে বড় হাতের অক্ষর সেটা তোমরা জানো। You can't, you can't because, because ঠিক আছে you are not attend, attentive, তুমি মনোযোগী নও। ওকে, এবারে কি Full Stop, assertive Full Stop এবং ইনভার্টেড Comma. কে বলছিল? The teacher, the teacher, the teacher said, full stop. তাহলে বন্ধুরা এবার দেখো যে আমাদের এই চিহ্নগুলো ব্যবহার করার জন্য, Capital Letter ব্যবহার করার জন্য, তাহলে আমাদের মনের ভাবটা কিন্তু এবার ফুললি কি প্রকাশ পেয়েছে, আর আগে কিন্তু আমাদের মনের ভাবটা পরিপূর্ণভাবে প্রকাশ পায় নাই। তাহলে অবশ্যই বুঝতে পারছো capital letter and punctuation mark how important, কত গুরুত্বপূর্ণ টু লার্ন, জানতে আমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। এই বিষয়টি অবশ্যই আমাদের শুধু আমাদের পরীক্ষার জন্য নয়, আমাদের রিয়েল লাইফের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটি নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন অবশ্যই তোমাদের মোবাইল, ল্যাপটপ এবং লাইক শেয়ার করতে ভুলবে না। সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।